আসসালামু আলাইকুম, welcome back to my channel. বন্ধুরা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। বন্ধুরা আজকে চলে এলাম ঘুরতে ঢাকার মধ্যেই খুবই সুন্দর একটি পার্ক, অসাধারণ পার্ক। এই পার্কের নাম হচ্ছে ইকো পার্ক। তো বন্ধুরা আপনারা যদি এই পার্কে কেউ ঘুরতে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে শ্যামপুর লাল মসজিদের ঠিক সাথেই এই পার্ক। তো বন্ধুরা আর কথা বাড়াবো না, আমি নিজেও দেখি আর আপনাদেরকে ঘুরে ঘুরে দেখাই।
ভিডিওটা দেখার সময় অবশ্যই একটি লাইক দিয়ে দেখা শুরু করবেন, কারণ আপনাদের একটি লাইক, একটি কমেন্ট আমার ভিডিও বানানোর অনুপ্রেরণা আরও বাড়িয়ে দেবে। শুরুতেই আমি পঞ্চাশ টাকা দিয়ে একটি টিকিট সংগ্রহ করলাম, যেহেতু আমি একা এসেছি তাই একটি টিকিটই কাটলাম। তারপর আমি ভিতরে প্রবেশ করতেছি। এই হলো ইকো পার্কের মেন গেট, এখান দিয়ে প্রবেশ করতে হয় এবং এরই সাথে বাম পাশে রয়েছে টিকিট কাউন্টার, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এ হলো টিকিট কাউন্টার, এখান থেকে টিকিট কেটে ভিতরে প্রবেশ করতে হবে। আর আমি এখন পার্কের ভিতরে প্রবেশ করতেছি। তো বন্ধুরা আজকে আজকে অনেক সুন্দর আবহাওয়া এবং রৌদ্র মামার দেখা মিলেছে। আর আমি ঠিকমতো ভয়েস দিতে পারতেছি না, কারণ প্রচুর ঠান্ডা লেগেছে, গলাটা আমার বসে গেছে। তো তারপরও রং চা খেয়ে ভয়েস দিতে বসলাম। তো বন্ধুরা ছোট ছোট রাইডগুলো বাচ্চাদের জন্য খুবই অসাধারণ লাগলো আমার কাছে। এবং এই পার্কের ভিতরে রয়েছে বড়দেরও অনেক রাইড। এই পার্কের ভিতরে রয়েছে নারী পুরুষ উভয়েরই আলাদা আলাদাভাবে নামাজ পড়ার খুবই সুন্দর ব্যবস্থা এবং রয়েছে টয়লেটেরও খুব সুব্যবস্থা। এরই সাথে আরও রয়েছে দুপুরের খাবার দাবার সহ রাতের খাবার দাবার সহ খুবই সুন্দর সুন্দর রেস্টুরেন্ট। অসাধারণ লাগলো সব মিলিয়ে পরিবেশটা। আর বিশেষ করে এই পার্কে পরিবার পরিজন নিয়ে অনেকে আসে, বিশেষ করে ছোট ছোট বাবুদের জন্য খুবই বেস্ট। অনেক রাইড রয়েছে এবং বাবুরা এখানে আসলে অনেক আনন্দ পায়। আমি দুপুরবেলা এসেছি, তো ঘুরতে ঘুরতে অনেকটা বিকেল হয়ে যাচ্ছে। তো এখন রাইডগুলো চালু হয়ে গেছে, তখন রাইডগুলো বন্ধ ছিল, তাই আমি তখন ভিডিও করিনি। আর এখন শীতের দিন, এই কারণে সকালবেলা লোক কমই হয়। তো বিকেল দিক দিয়ে প্রচুর পরিমাণে ভিড় হয় এবং লোক আসে পরিবার পরিজন নিয়ে আসে, তরুণ তরুণীরাও। আর বিশেষ করে বন্ধের দিনগুলোতে প্রচুর পরিমাণে এই পার্কে ভিড় হয়। আমি এর আগে অনেকবার এসেছি, বিশেষ করে শুক্রবার খুবই লোকজন আসে এবং প্রতিটা রাইডই অনেক ব্যস্ত থাকে। তো বন্ধুরা দেখতেই পারতেছেন বাবুরা খুবই আনন্দ করছে এবং তারই সাথে গার্জেনরা দাঁড়িয়ে রয়েছে।
যারা একটু ছোট তাদের হেল্প করছে। তো বন্ধুরা, এই দিকটা দেখেন, একেবারেই একেবারেই অসাধারণ লাগতেছে পরিবেশটা। দূরতে মনে হচ্ছে যে ছোট ছোট ঘরবাড়ি, আসলে এগুলা পার্কের জন্যই এবং আমাদের বসার জন্য খুবই সুন্দর ব্যবস্থা করে রেখেছে। সব মিলিয়ে আমার কাছে অনেক ভালো লাগতেছে। তো বন্ধুরা, আপনারা যদি কেউ এই পার্কে আসতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে শ্যামপুর লাল মসজিদের সাথেই ইকো পার্ক, খুবই একটি অসাধারণ পার্ক। জুরাইন অথবা পোস্তগোলা আপনি এসেই ওইখান থেকে আসতে পারবেন মাত্র তিরিশ টাকা রিক্সা ভাড়া দিয়ে। যে কাউকে বললে আপনাকে দেখিয়ে দেবে এবং রিক্সাওয়ালারা আপনাকে নিয়ে আসবে। এইদিকে রয়েছে বড়দের বসার খুবই সুন্দর ব্যবস্থা, বড় ছোট সবাই বসতে পারে, নিষেধ নাই। তো আমি এদিকে দেখলাম বেশিরভাগই বড়রাই বসে গল্প করতেছে, কথা বলতেছে, বিভিন্ন রকমের যায় যে কাজ, এবং কেউ রেস্ট নিচ্ছে। এদিকে রয়েছে খুবই অসাধারণ কিছু ফুল গাছ এবং এই পার্কের ভিতরে রাস্তাগুলো খুবই অসাধারণ। সব মিলিয়ে খুবই খুবই সুন্দর পরিবেশ। ভাবাই যায় না যে একদম ঢাকার মধ্যে এত সুন্দর একটি ব্যবস্থা, সুন্দর একটি পার্ক। এই ছাউনিগুলোর নিচে বসে অনেকেই রেস্ট নিচ্ছে এবং বৃষ্টি এলে খুবই সুন্দর ব্যবস্থা, কারণ বৃষ্টিতে আপনাকে ভিজতে হবে না, আপনি ওই ছাউনির নিচে বসে থাকতে পারবেন। আর এদিকটা রয়েছে একেবারে সবুজ আর সবুজের সমারোহ, যেন চোখ ফেরানো যায় না, অসাধারণ পরিবেশ। আর বন্ধুরা, এই ইকো পার্কের সাথেই কিন্তু বুড়িগঙ্গা নদী, নদীর সাথেই অ্যাটাচড, একেবারে নদীর পাড়ে এই পার্ক খুবই সুন্দর এবং অনেক ঠান্ডা লাগতেছে যেহেতু নদীর সাথে। আর এই রাইডগুলোতে মূলত বড়রাই উঠে, ছোটরা ভয় পায় এবং তারা সহ্য করতে পারবে না। অনেক রাইড এখনও চালু হয়নি, কারণ আস্তে আস্তে লোকজন এবং বাচ্চারা প্রবেশ করতেছে, তখন হয়তোবা চালু করে দিবে। তো আমি ভিডিও করে নিলাম, কারণ হাতে সময় কম, আবার চলে যেতে হবে। পুরো পার্কটাই আপনাদেরকে ভিডিও করে দেখালাম, কিছু কিছু অংশ পারলাম না, কারণ তাহলে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর বন্ধুরা, শুরুতেই বলেছিলাম এই সে রেস্টুরেন্ট খুবই সুন্দর রেস্টুরেন্ট, খাবার দাবারের মান খুবই ভালো, অসাধারণ পরিবেশ রয়েছে, বসার খুবই সুন্দর ব্যবস্থা, ভিতর বাহির দুনো দিকে আপনি বসতে পারবেন, কোনো সমস্যা নাই।
এবং এরই সাথে আমি আপনাদেরকে একটু বুড়িগঙ্গা নদীটাও দেখিয়ে দিচ্ছি, শেয়ার করে দিলাম। পার্কের সাথেই বুড়িগঙ্গা নদী কিংবা বুড়িগঙ্গা নদীর সাথেই এই পার্ক, যেটা আমরা বলি খুবই অসাধারণ একটি পার্ক। তো বন্ধুরা, এবার বাড়ি যাওয়ার পালা। আর বন্ধুরা, আমার এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। বন্ধুরা, আমার চ্যানেলটাকে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে ইনশাল্লাহ।